Agra fort cantonment, Agra fort স্টেশনে আছি এখন। আগ্রা ফোর্টের এখান থেকে শিয়ালদা এক্সপ্রেস যেটা, সেটা আসতেছে, আজমির যাবে। সাতটা বাজবে, সাতটায় আজমিরের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেবে আর কি। তো এখন আয়সা পৌঁছা নাই ট্রেন, ট্রেন আসতেছে, প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছি আগ্রা ফোর্ট স্টেশনে। তা অনেকেই আছে দেখলাম, আমার সাথে ফরেনাররাও আছে, অনেকেই আছে, ওরা যাবে। তো সারাদিন অনেক টায়ার্ড, আসলে অনেক টায়ার্ড সারাদিন, মানে সেই রকম ঘুম আসে নাই, তো সেভাবে কোথাও ঘুমানোর সেই ব্যবস্থাও হয় নাই, সারাদিনই তো চলে গেল। এখন ট্রেনে ওঠার পরে দেখি ঘুমাইতে পারি কিনা। স্লিপার কোচে এসি থ্রি টায়ারে সিট বুকিং করেছি। শিয়ালদাতে সুপারফাস্ট এক্সপ্রেসটা আসছে এই মাত্র, শিয়ালদা থেকে আজমিরে যাবে, এই ট্রেনেই যাব ইনশাল্লাহ আজমিরে। থ্রি টায়ার, আমার এই জানালার এখানে আমার সিট আছে।
जैसा देखिए, जैसा आपका एरिया हो
कंपटीशन है ना।
এখন এই তো ইয়েতে উঠলাম, ট্রেন ছাড়ছে প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
उस हिसाब से। जैसे यही चीज़ आपकी नवी मुंबई में आप बेचने जाएंगे वाशी वगैरह में, तो आपको बेस्ट प्राइस मिल जाएगा।
তো সেখান থেকে এই ট্রেনে আছি আমরা,
मिल जाए।
और यही चीज़ आप अलग अलग एरिया में जैसा है उस हिसाब से मिलता है।
কামরাতে আছি, আজমির যাচ্ছি। এখন আজমির যাওয়ার পথে আর
फिर देख
अच्छा, हर कपड़े में आपको ढाई सौ रुपए तक ही रखना
কি আমার সিটের সাথে আমার তো উপরে আপার
मिनिमम
पड़ता है
ক্লাস আর
मार्जिन जो आपको
और उसको वो लोग और गिरा उरा करके आपको प्रॉफिट भी कितना देंगे, बस एक सौ सत्तर मिल जाए, एक सौ अस्सी मिल जाए, दो सौ दस मिल जाए, उससे ज्यादा तो रख नहीं सकते हैं।
মিডিল ক্লাসে আমার এক পরিচিত হলাম যে উনি একজন ট্রাভেলার, উনি হচ্ছে বেলজিয়াম নাগরিক, সিটিজেন অফ বেলজিয়াম। তো উনি খুব frankly frankly people and very nice person.
मान लो कि चलो साढ़े तेरह सौ है, ठीक है, तो इसको आप कितना बताएंगे? साढ़े सोलह सौ बताएंगे, उससे तो ज्यादा नहीं बता सकते।
খুব ভালো লাগলো কথা বলতেছি এতক্ষণ ধরে। তো মনে করলাম যে একটু আপনাদের সবার সাথে একটু পরিচয় করে দেই যে what's your name?
बाईस सौ चौबीस सौ बता नहीं सकते। बोलेगा वो बाईस सौ चौबीस सौ तो अच्छा से अच्छा मिल जाएगा, ऐसा है लोग।
Giuseppe,
हाँ वो ठीक है।
হ্যাঁ,
ये हम लोग जैसे M R
nice to meet you.
nice to meet you.
I'm seeing my friend next year in Bangladesh,
P दिए ना, तो इसमें आपको डिस्काउंट जो आपको आपके हिसाब से देना दे सकते हैं।
हाँ, उसी हिसाब से मैं सोच रही थी।
twenty twenty-five.
एम आर पी से क्या है, चीज का worth आपको रहता है।
Yes, of course. No, and I'm uh, I'm waiting for you, <laughs> and I I will um, visit in um,
Okay, let's go.
ठीक है, आप ये मेरे से गूगल पे ले लीजिए, ठीक है ना।
uh, legal administration in Bangladesh, Bangladesh Supreme Court, Bangladesh Cox's Bazar, and uh, sea beach, very Sundarban, historical place.
और मेरे को एकदम contact number आप दीजिए, फिर जैसा होता है आगे का।
No problem. I um, uh, I will uh, uh, visiting with you.
Perfect.
তো সে উনি বলল যে উনি বাংলাদেশে ইনশাল্লাহ আসবে, দুই হাজার পঁচিশ সালের আসার ইচ্ছা আছে, আসলে আমার সাথে যোগাযোগ করবে এবং ইনশাল্লাহ আমি ওনাকে হেল্প করব। I will help you for visiting in Bangladesh, no problem. I am also lawyer and any uh, civil uh, police, civil defense is my friend, no, there is no problem. তো সেই ক্ষেত্রে আমি অনেক প্রোটেকশন ওনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই, সব জায়গায় আমাদের লোক আছে।
তো উনি আসলে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আবার কখনো ওনাকে নিয়ে আবার আমরা একটা ব্লগ করবো, ভিডিও করবো নেক্সট টাইমে। এই আর কি, ভালো লাগতেছে। তো ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত দুইটা তিনটা বেজে যেতে পারে আর কি আজমিরে। তো আমারও তো ফার্স্ট জার্নি এই রাস্তায়, তো ভালো লাগতেছে সবার সাথে। আরও ভাইয়েরা, ভাইদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তো ওনাদের সাথেও যে কলকাতার my brother, উনিও কথা হয়েছে। ওনার what's your name?
Rajasthan Rajendra Singh Bhati, Indian Army,
Indian Army, oh very nice, Indian Army. তো উনি এই ভাইও ইন্ডিয়ান আর্মির, উনিও আমাদের সাথে যাচ্ছে। Where are you go? Ajmer, Ajmer, উনিও আজমিরে যাচ্ছে।
Ajmer.
ভালো লাগতেছে সবাই এখানে, আমরা educated person is here and আমাদের কথাবার্তাতে সবার সাথে একটা ম্যাচিং হচ্ছে, ভালো লাগতেছে এই জায়গায় সবাই, খুব ভালো লাগতেছে। তো কালকে আজমিরে ভ্রমণ করব, দরগা শরীফে যাবো ইনশাল্লাহ। তো দরগাতে যাব, আরও কিছু জায়গা আছে সেখানেও যাব। আর এই বন্ধু তো ইয়েতে যাবে Jaipur, travelling to Jaipur, then Ajmer, no Delhi, Jaipur to back to Delhi.
Jaipur, yeah. Delhi, Delhi. Yeah, yeah.
In which day will back?
Um,
Five
maybe Tuesday, Monday, Tuesday. Today is tomorrow is Sunday, Sunday, Monday, then maybe Tuesday.
Tuesday, Tuesday. Oh oh okay okay. দুই তিন দিনের মধ্যে উনি আবার দিল্লি ব্যাক করবে। Delhi last destination and you will go to Belgium.
Yeah.
Delhi আসার পর
এখন শুয়ে পড়লাম ট্রেনে, সি স্লিপারে শুয়ে আছি, সোজা শুয়ে আছি। অনেক গল্প গুজব করলাম সবার সাথে, ভালো লাগলো। এখন যে যার মতো শুয়ে আছে, আমাদের পৌঁছাতে আরো অনেক টাইম লাগবে। অনেকে ঘুমাচ্ছে, অনেকে কথা বলতেছে, যে যার মতো আছে। তো আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছি আর কি। আজমির স্টেশন লাস্ট স্টেশন, এই ট্রেনের পরে আর যাবে না কোথাও, তো যেই কারণে তাড়াহুড়া করে নামারও কোনো এত প্যারা নেই। দেখা যাক, আগে আজমির পর্যন্ত যাই, তারপরে।
ভারতীয় টাইম একটা চব্বিশ মিনিটে আজমির এসে পৌঁছেছি। রাত্রে ঘুমিয়ে পড়ছিলাম, তো একটু রিফ্রেশড লাগতেছে, শরীরটা একটু ভালো লাগতেছে, একটু রিল্যাক্স আছে। এখন একটা চব্বিশ মিনিট, এখনো ইয়েতেই থাকবো স্টেশনের গেস্ট হাউসে, তারপর সকালবেলা দরগাতে যাব।
আমি এখন ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের এসি ওয়েটিং রুমের দিকে যাচ্ছি।
এখন স্টেশন থেকে সকালে আজমির স্টেশন থেকে যাচ্ছি পন্নিগ্রাম চকটিকি বাজার। তো ওখানে দরগা শরীফের যে খাদেম সাহেব, ওনার বাসা বা হোটেল যেটাই হোক সেখানে থাকবো।
এখন আমি চলে আসছি আজমির শরীফের রেল স্টেশনের পাশেই মোটেল কিমে। আমার লাইফে দেখা সবচেয়ে খুব সুন্দর একটা হোটেল, বা মানে আমি যে এরকম ভ্রমণ করেছি অনেক জায়গাতে, এত সুন্দর হোটেল পাইনি কখনো কোথাও। চারদিকে বাগান এবং চারদিকেই হোটেলের রুম, খুব সুন্দর, অসাধারণ সুন্দর। মাত্র পনেরোশো রুপি আমি হোটেলটা পেয়েছি।
আজমির শরীফে যাব দরগাতে, রেডি হইলাম। দরগা শরীফে গিয়ে ওখানে দেখবো আর আশপাশে বিভিন্ন সাইটগুলো আছে ঘুরে দেখব। অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। যে গরিবানা যে দরবারে আসছি এখানে, তারপর আমি দেখলাম আর ওনার সাথে কথা বল
अस्सलाम वालेकुम। आज गरीब नवाज की बारगाह में भाई हाजिर हैं। तो गरीब नवाज की बारगाह में गरीब नवाज की बारगाह में दुआ करी भाई के लिए। और जो लोग आप गरीब नवाज की बारगाह में नहीं आ सकते वो उनको गरीब नवाज आने की तौफीक अता फरमाए। आप सबके लिए गरीब नवाज की बारगाह में दुआ करते हैं, सब लोग गरीब नवाज की बारगाह में आ सकें। और गरीब नवाज हर अपने मुरीदीन की बांग्लादेश के अंदर अपने जो भी मानने वाले हैं, चाहने वाले हैं, उन सब की बीमारियों से शिफा कामिल अता फरमाए, सबकी परेशानियों से निजात अता फरमाए, सबको आने की तौफीक अता फरमाए।
বাংলাদেশ দরগা শরীফের আরেকজন খাদেম সাহেব, উনিও ওনার কাছেও আসছি। উনি হচ্ছে সানাম চিস্তি, এই সানাম চিস্তি সাহেব, পীর সানাম চিস্তি। উনি
খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে কিংবদন্তিতুল্য একজন ঐতিহাসিক সুফি ব্যক্তিত্ব। তিনি স্বীয় পীর ওসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করে মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং তারই মাধ্যমে বহু লোক ইসলাম গ্রহণ করেন।
ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন একজন পারসিক সুন্নি মুসলিম প্রচারক, সৈয়দ, তপস্বী, ধর্মীয় পণ্ডিত, দার্শনিক, সুফি সাধক ও সিস্তানের রহস্যবাদী, যিনি তার শেষ জীবনে তেরো শতকের প্রথম দিকে ভারতীয় উপমহাদেশে বসতি স্থাপন করেন। সেখানে তিনি সুন্নি রহস্যবাদের বিখ্যাত চিশতিয়া তরিকা প্রচার করেন। এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, বারোশো ছত্রিশ সালে পরলোক গমন করেন। তিনি গরিবে নওয়াজ নামেও পরিচিত। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে দক্ষিণ এশিয়ায় পৌঁছে মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি বিখ্যাত সুন্নি রহস্যবাদী এবং আইনজ্ঞ আলী হুজভিরি এর মাজারে ধ্যান করার জন্য প্রথম লাহোরে যান। খাজা মঈনুদ্দিন চিশতি ছয়শো তেত্রিশ হিজরির ছয় রজব শুক্রবারে ইন্তেকাল করেন। প্রতি বছর পহেলা রজব হতে ছয় রজব পর্যন্ত আজমির শরীফে তার সমাধিস্থলে ওরস অনুষ্ঠিত হয়। তিনি ইরাকে বাগদাদে আব্দুল কাদের জিলানির সাহচর্যে সাতান্ন দিন অবস্থান করেন। তার জীবনীতে বর্ণিত আছে যে এ সময় আব্দুল কাদের জিলানি তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্থানের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। তিনি আরব হতে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে প্রথমে লাহোর, পরে দিল্লি হয়ে আজমিরে বসতি স্থাপন করেন। সেই থেকেই যুগ যুগ ধরে বহু লোক আজমির শরীফে আসতেছে।
আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ আদায় করলাম মসজিদে। খাজা মঈনুদ্দিন চিশতির রহমতুল যে মা দরগা, দরগার পাশেই মসজিদ।
দরগা শরীফটা অনেক বড়। দরগা শরীফের ভিতরে এটা হচ্ছে অজুখানা। এখানেও যারা ভক্তকুলেরা যারা আসে মানুষজন, তারা অজু করে। এখানে একটা হাউজ আছে, হাউজেও অনেকে অজু করে হাউজের পানি দিয়ে। চারদিকে অনেক মানুষের বসা বসার জায়গা আছে, অনেক মসজিদের পাশে, আবার এই সাইড দিয়েও আছে, দরগার পাশে দিয়েও। এবং চারদিকে বিভিন্ন ধরনের দোকানপাট আছে। এখানে তসবি, আতর এবং বিভিন্ন সামগ্রী বিক্রি করা হয়। জায়নামাজ, টুপি, শোপিস এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করা হয়। এরকম অনেক দোকানপাট আছে এখানে অসংখ্য। এবং এর দরগার পিছনে একটা জায়গা আছে, এইটার নামটা ঠিক বলতে পারতেছি না। তো এইখানে অনেকে আসে, এখানে যার যার ইচ্ছা অনুযায়ী সে মানত করে। বা অনেকে দেখতেছি যে কিছু তালা এখানে আছে, যে তালাগুলা এখানে লাগিয়ে যায় তাদের মনের বাসনা পূরণ করার জন্য। এটা যার যার আর কি চিন্তাধারা, যে যেভাবে চিন্তা করে আর কি। সবাই এক এক রকম এক একজন চিন্তা ভাবনা করে। তো অলির দরবারে আসলে অনেকে অনেকভাবে নিজেকে সেভাবে প্রদর্শন করে, সবাই তো আর একভাবে চলে না, যে যার মতো আর কি। তো এখানে অনেক ইসলামিক তরিকায় কোরআন শরীফ পাঠ করে, নামাজ পড়ে। অনেকে আবার দেখা যায় যে বিভিন্ন ধর্মের মানুষ যেহেতু আসে এখানে, হিন্দু মুসলমান যারা আছে সবাই এখানে আসে, এসে এই দরবারে জিয়ারত করে। এখন যার যার তরিকায় সে সেইভাবে জিয়ারত করে। অ্যাকচুয়ালি এখানে স্পেসিফিকলি কোনো বলার কিছু নাই। তো এখানে অনেক ওলামায়ে কেরামরাও আসে, তারা মুসলমান, তারাও তাদের মতো সেইভাবে কোরআন পাঠ করে, জিয়ারত করে। দরবার শরীফের একটু সামনের সাইড দিয়ে যে এক নম্বর গেটের এদিকে আছে হচ্ছে বিভিন্ন বড় বড় ডেক বা এই ডেক বা ডেকসিগুলো যেগুলো আর কি। তো ওই ডেকে অনেক বড়, এই ডেকগুলোতে রান্না হয় এবং এই ডেকগুলোতে অনেকে আসে টাকা পয়সা দিয়ে যায়, স্বর্ণ টাকা পয়সা বিভিন্ন মূল্যবান জিনিস এখানে ফেলে যায়, আবার চাল চালের বস্তা এখানে ফেলে যায়। এগুলোই দেখতেছি যে প্রচুর টাকা হয়। এই টাকা হইলে দেখা যায় এক সপ্তাহ পরে পরে এরকম রান্না হয় বা এক মাস পরে দেখা যায় এক সপ্তাহখানেক পরে বা দুই সপ্তাহ পরে রান্না হয় আর কি। তো এই টাকাগুলো কালেকশন করে এখানে যেই টাকাগুলো পাওয়া যায় এখান থেকে ওই চাল ডাল বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এখানে একটা খুব সুস্বাদু দরবারের খিচুড়ি রান্না করা হয় আর কি। তো দুই সাইডে দুইটা ডেক আছে, একটা ছোট ডেক আর একটা হলো বড় ডেক, অনেক বড় ডেক। তো এই ডেকে রান্না হয় এবং ওরসের সময়ও দেখা যায় এই ডেকগুলোতে রান্না হয়, প্রতিদিনই রান্না হয়। যখন ওরস হয় তখন প্রতিদিনই রান্না হয়। তো ডিসেম্বর মাসের দিয়ে শেষের দিকে ওরস হয়, তো সেখানে এইভাবে প্রতিদিনই রান্না হয়। কিন্তু এমনি নর্মালি সাত দিন পরে বা দুই সপ্তাহ পরে রান্না হয় আর কি। তো এখানে যার যার মানত করে অনেকে অনেক চিন্তা করে যে এই টাকাটা ফেললে এই টাকা দিয়ে যে খাবারটা তৈরি করা হবে এই খাবারটাই সবাই খাবে, শত শত মানুষ হাজার হাজার মানুষরা খাবে। এর জন্য অনেকে এখানে টাকা দিয়ে যায় খাবারের জন্য। তো এটা একটা ভালো দিক যে মানুষকে খাওয়ার জন্য যদি কেউ টাকা দেয় এ তাহলে এটা অবশ্যই এটা ভালো দিক। আর খাজা গরিবের নওয়াজ মানে এখানে কেউ অভুক্ত থাকবে না, অবশ্যই এখানে সবাই ভুক্ত থাকবে, খাবে, কেউ খালি হাতে ফিরবে না আল্লাহর রহমতে। আর এই যে এই জিনিসগুলো দেখতেছেন কন্টেনার, এই কন্টেনারই এই ইয়ে থেকে উঠায় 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 বিলি করে। আর এটা হলো বড় চুলা। পরবর্তী ভিডিওতে আজমিরের বাকি অংশ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।